আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের দুয়ায় আমরাও ভালো আছি। তো যেহেতু কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো বাসায় থেকে থেকে আমরা বোর হয়ে গেছিলাম, তাই আজকে আমরা সবাই বের হয়েছি একটু ঘুরতে। আর যখনই আমরা এরকম হুট করেই বের হই, আমরা বেশি দূরে কোথাও যাই না, পূর্বাচলের ভিতরেই ঘোরাঘুরি করি। তো আজকেও ব্যতিক্রমটা করলাম না, আজকেও আমরা একটু পূর্বাচলের ভিতরেই ঘোরাঘুরি করব। পূর্বাচল যেহেতু অনেক বড়, তো পূর্বাচলে জায়গার অভাব নাই ঘোরার, আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আজকে আমরা যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, বাইরে বৃষ্টি হয়েছিল, সব প্রকৃতি অনেক সবুজ সবুজ ছিল, তো আমরা ভাবলাম গজারি বনে যাই। তো গজারি বন একটা জায়গার নাম, I mean ওই জায়গাটাতে হয়তো বা গজারি গাছ ছিল, এর জন্য ওই জায়গার নাম গজারি বন। ওটা অনেক সুন্দর। এই যে এইটাই হলো গজারি বন।
দেখো কি সুন্দর তোর দিমুলো পার কইরা দিয়া দিয়া দিব একটা ঢিলা, একটা ঢিলা দিয়ে ফেলাই দিব। তোর কি ছিলাম আছে তারপরে দেখো কি সুন্দর। এছাড়া
না, এখানে বাঘ আছে, শিয়াল আছে, আমাদের এদিকে ঘোরাঘুরি প্রায় শেষ হয়ে গেছে, তো ভাবলাম আরশ আরিশাকে নিয়ে নীলা মার্কেটের দিকে একটু যাই, ওখানে অনেক রাইড আছে, আরশ একটু মজা পাবে। আরশ আম্মুর দিকে তাকাবে, হ্যাঁ আরশ আম্মুর দিকে তাকা, এই যে এদিকে তাকা, তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তাকা, মজা লাগে। আরশ আরশ। তো অনেকই তো ঘোরাঘুরি করলাম, মজা করলাম, বাট না খেয়ে কি আর বাসায় যাওয়া যায়? বাইরে যেহেতু এসেছি তো আমরা হালকা পাতলা কিছু স্ন্যাক্স খেয়ে তারপর বাসায় যাব। তো আমরা এই যে রেস্টুরেন্টটাতে এসেছি, এটাও নীলা মার্কেটেই। আর এখানে এসে আমরা এই যে লাচ্ছিগুলো খাচ্ছি, লাচ্ছিটা অনেক বেশি মজা হয়েছিল। আর এইটা হচ্ছে স্কুইড, আর এইটা হচ্ছে অক্টোপাস। আর এখানকার খাবারগুলো অনেক বেশি মজা ছিল। আর যেহেতু খাবার মাধ্যমে সব ভিডিও শেষ হয়, তো আমি আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।